আজকে খুব তাড়াহুড়ায় ভিডিওটা স্টার্ট করলাম, এই জন্য আমি হাতে কফি নিয়ে বাসা থেকে বের হয়ে গিয়েছি। বাসায় আসলে বসে কফি খাওয়ারও টাইম পাইনি আজকে। সকাল সকাল আমরা বের হয়ে গেছি। তো আমরা আজকে যাচ্ছি আমাদের বাসা থেকে 1.5 আওয়ার ড্রাইভ সোয়ান দেখতে। আমাদের আসলে আজকে দুইটা জায়গায় যাওয়ার প্ল্যান, সো আমরা একটু আর্লি বের হয়েছি এজন্য। তো দেখতে দেখতে আমরা এখন চলে এসেছি।
আসো এদিক দিয়ে, this way.
আসলে রাজহাঁস তো আমরা কম বেশি অনেকেই দেখেছি, বাট এই জায়গাটা নাকি আসলে অনেক সুন্দর। তো ভাবলাম যে না, যে দেখে আসা যাক। এটা হচ্ছে একটা ওদের ক্যাফেটেরিয়া। তো আমরা সামনের দিকে আগাচ্ছি, দেখি কি আছে। তো এটা ওদের মেনলি এন্ট্রি গেট। আর এখানে ওদের ডিটেলস সব কিছু লেখা, like closing time and open কখন করে ওরা অ্যান্ড কী কী আছে সব কিছু এখানে ডিটেলস বলা আছে। আর এখন আমরা ঢুকতেছি, টিকিট কাটবো এই জন্য। সেখানে টিকিটের প্রাইসও দেওয়া আছে। আর এটা লাইক অনেকটা গিফট শপও আছে ভিতরে। সো সোয়ান রিলেটেড যত কিছু আছে, গিফট অ্যাক্সেসরিজ জিনিস সবই আছে এখানে। সফট টয়েজ আছে, জুয়েলারি আছে, মানে সব কিছু লাইক সোয়ান রিলেটেড। আমার ছেলে আবার ধরে ধরে দেখতেছে হাঁসগুলো। তো ফাইনালি আমাদের টিকিট কাটা ডান। এখন আমরা বের হয়ে গিয়েছি দেখতে যাব বলে। সো এখানে এসে দেখলাম যে অনেকটা দূর আমাদের হেঁটে আসলে ভিতরের দিকে যেতে হবে। আর আসলে হাঁটতেও অতটা খারাপ লাগতেছিল না, কারণ ওয়েদারটা এত সুন্দর ছিল, প্লাস প্লেসটাও অনেক সুন্দর। তো হেঁটে হেঁটে দেখতে আসলে অনেক ভালোই লাগতেছিল। তো এখানে আসতে আসতে দেখা গেল এখানে কিছু গাড়ি আছে রাখা। তো বাচ্চারা দেখি খুব এনজয় করতেছে এখানে। তো আমার ছেলেও দেখি উঠে পড়লো, কিন্তু আসলে ওর এখন এত ছোট যে ওর পা আসলে যাচ্ছিল না, সো চালাতে পারতেছিল না। দেন ওর বাবা বসে ওকে কোলে নিয়ে দেন ওকে নিয়ে রাইড করছে। মাশাআল্লাহ, আমার ছেলে তো খুব হ্যাপি যে দেখা যাচ্ছে সে খুব মজা পাচ্ছে।
বাবা ছেলের রাইড শেষ, এখন জোহান বলতেছে যে বাবা ওখানে ওখানে পার্কিং করো। সো এখন আমরা আমাদের মেইন ডেস্টিনেশনে যাচ্ছি। আর এটা হচ্ছে একটা খুব ইন্টারেস্টিং একটু গাছ দিয়ে পুরা চারপাশে ডিজাইন করে একটা হাঁসের আকৃতি দেওয়া একটা প্লেস। সো আমরা এখন ওখানেই ঢুকবো, দেখা যাক। তো এই যে ওই জায়গাটা যেটা হাঁসের আকৃতি ডিজাইন করে আসলে চারপাশে গাছ দিয়ে ঘেরাও করা। তো আমরা আসলে চিন্তা করতেছিলাম কোন দিকে আসলে ঢুকবো। আর এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে কেউ ক্লাইম্ব করে জানি এই গাছের উপর দিয়ে না যায়, এটা জিনিসটা আসলে ড্যামেজ করতে পারে। সো হেঁটে হেঁটে আমাদের আসলে ভিতরে ঢুকতে হবে। তো আমরা আসলে অনেক দূর ঘুরে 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 হাঁটতেছিলাম, কিন্তু মজার ব্যাপার হচ্ছে লাস্টে আমরা শেষ পর্যন্ত যেয়ে আমরা আসলে এখন বের হওয়ার রাস্তা পাচ্ছিলাম না, মানে হারিয়ে ফেলতেছিলাম, খালি ঘুরতেছিলাম তো ঘুরতেছিলাম, বের হতে পারতেছিলাম না। পরে ফাইনালি অনেকক্ষণ আমাদের আসলে এই দিক ওই দিক মানে আসলে দেখা যায় না, আর এখানে ওরকমভাবে বলাও নেই আসলে কোন দিক দিয়ে ব্যাক করবো। এটা আসলে একটা মানে এই যে এই জায়গাটায় মেনলি ভিতর দিকে একদম ভিতরে চলে আসছি আমরা। সো ফাইনালি আমরা ঘুরতে ঘুরতে রাস্তা পেয়ে গেছি, যেটা দিয়ে আমরা এখন বের হলাম। আমরা আসলে এই রাস্তার মধ্যে ঢুকে মানে টায়ার্ড হয়ে গেছি হাঁটতে হাঁটতে, মানে বের হতে পারতেছিলাম না। এই যে এই হাঁসটাই মেনলি ওইখানে ডিজাইন করে বানানো, এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে।
তো যাই হোক, ফাইনালি আমরা আমাদের এখন মেইন যে দেখার জন্য গিয়েছি ওখানে যাওয়া, যেখানে আসলে অনেক সুন্দর সিনারি সোয়ানের। তো আমরা এখানে এসে দেখি এখানেও আসলে অনেকটা দূর হেঁটে হেঁটে দেখতে হবে। আর এখানে চার্ট দেওয়া আছে কি কি সোয়ান এখানে আছে বা কি কি টাইপের পাখি আছে, সব কিছুই দেওয়া আছে এখানে। আর আমরা সামনের দিকে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এখানেও ইনস্ট্রাকশন দেওয়া আছে যেন আমরা আস্তে আস্তে স্লোলি হাঁটি, প্লাস কোনো সোয়ান যেন আমরা টাচ না করি, আর আমরা নিজের থেকে যেন কোনো ফুড তাদেরকে না খেতে দিই, এগুলো ইনস্ট্রাকশন দেওয়া আছে। তো ফাইনালি আমরা ভিতরের দিকে চলে আসছি। তো দেখা যাচ্ছে এখানে আসলে অনেক টাইপের সোয়ান আছে, আর এগুলো সব আলাদা আলাদা করে আসলে রাখা আছে। আর আমাদের আসলে একটু লাকটা খারাপ, আমরা ঠিক 12:30টার সময় ওখানে পৌঁছেছি, কিন্তু ওদের যে ফুড দেওয়ার যে টাইমটা সেটা আসলে 12টা পর্যন্ত ছিল। তো আমরা চেক করি নাই। সো চেক না করার জন্য যেটা হয়েছে যে আমরা যে আসলে তাদের কোনো ফুড খাওয়াতে পারিনি। ওখানে আসলে ফুড কিনে খাওয়াতে হয়। তো আমরা যখন আস্ক করি তখন ওরা বলে যে না, আর 30 মিনিটস আগে আসলে এটা অফ হয়ে গেছে। সো যাই হোক, এখন জাস্ট দেখবো, খাওয়াতে তো পারবো না, সো দেখতে আসছি, দেখলেই হবে। তো জায়গাটা আসলে এত সুন্দর, আমরা ভিতরে জাস্ট হাঁটতেছি আর দেখতেছি যে খুবই ভালো লাগতেছে আসলে আমাদের। আর আমার ছেলেও মাশাআল্লাহ অনেক এনজয় করতেছে। আমরা আসলে এখন যে বাসায় রেন্টে থাকি ওই বাসার ওখানেও আসলে হাঁস আছে। তো আমাদের যে ওনার আর কি, তার হবি হাঁস পালা আর কি। তো আমার ছেলে ওদের সাথে আসলে অনেক খেলে। তো ফাইনালি ও এখানে অনেক হাঁস দেখে আসলে অনেক বেশি হ্যাপি হয়ে গেছে। ও বারবার এসে বলতেছিল যে মাম্মা হাঁস হাঁস, 1 2 3 হাঁস। তো আসলে ওর সাথে সাথে আমরা অনেক এনজয় করতেছিলাম। আর এগুলা হচ্ছে আলাদা আলাদা করে হাঁসগুলাকে রাখে এখানে। তো এখানে ওদের ডিটেলস সব কিছু দেওয়া আছে, সামনাসামনি সব বোর্ডগুলা লেখা আছে যে এখানে কি টাইপের হাঁস আছে, সব আলাদা আলাদা করে ওরা ভাগ করে দেখিয়ে রেখেছে। মাশাআল্লাহ, আমার বাবাটা আসলে এত হ্যাপি।
যে এটা দেখলেই আসলে ভালো লাগে যে না, আমাদের সাথে সাথে ও আসলে অনেক এনজয় করতেছে। আমরা সবসময় চেষ্টা করি যে আমরা এমন এমন কিছু প্লেস ওকে নিয়ে ভিজিট করি যেগুলো আসলে শুধু আমরা এনজয় না, ও অনেক বেশি এনজয় করবে। এটা আসলে আমরা সবসময় মাথায় রাখি, কারণ আমাদের সাথে সাথে ওর এনজয়মেন্টটা অনেক ইম্পর্টেন্ট। শুধু আমরাই আসলে মজা করলাম, সারাদিন ঘুরলাম ঘাড়লাম, কিন্তু ও ছোট মানুষ, ওর ভালো না লাগলে তো আসলে হবে না। জায়গাটা আসলে এত সুন্দর যে যে কারোই ভালো লাগার মতো একটা প্লেস।
ফিশ থাকলে ভালো হতো। আমার ফিশ ধরতে ভালোই লাগে। আমি ফিশ ধরতো, ফিশ ধরতাম।
তো আমাদের এই সাইডে ফার্স্ট ওয়াক যেটা ছিল ওটা শেষ। এখন আমরা সেকেন্ড ওয়াক এই রোডটায় আমরা এখন যাব, দেখবো এদিকে কি আছে। আমরা ঘুরে ঘুরে আসলে দেখতেছিলাম, প্লেসটা অনেক বড়, হেঁটে হেঁটে আস্তে আস্তে করে দেখতে হয়। তো এখানেও দেখলাম যে আলাদা করে বিভিন্ন রকমের সোয়ান এখানে রাখা আছে। এই যে দেখতেই পাচ্ছেন যে ভাগ ভাগ করা সব হাঁসগুলো যে রাখা। তা আমরা সামনের দিকে আগাচ্ছি, দেখতেছি এখানে সামনে অনেক বড় একটা, আমরা বাংলাদেশে কি বলি লাইক বিলের মতো অনেক বড় একটা বিল সামনে, যেখানে অনেক হাঁস আছে। আর এখানে আবার একটু জায়গা করে রাখা, যেটা আপনি উঁচুতে উঠে দেন আপনি ভিউটা দেখতে পারবেন। আমি তো উঠে গেলাম ভিউ দেখার জন্য। এখন আমাকে দেখে আমার ছেলেও দেখি দৌড়ায় এসেছে, সেও উঠবে।
এদিক দিয়ে মামা, this way. ওঠো, এখানে ওঠো, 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 বলো ওয়াও।
তো এখানে আমার ছেলে টায়ার্ড হয়ে ওর বাবার পা ধরে বসে পড়েছে।
আসো।
তোর বাবা এখন কি জানি বললো, সো এখন ওর আবার এনার্জি ফিরে এসছে, ও এখন আবার দৌড় দিছে।
Find big mouse, huh? Mouse? Japanese bundle.
জাপানি।
Japanese.
Apple juice kamu.
Oh, এটা জাপানিজ।
Apple juice.
Apple juice খাবে? Yes.
তোমার কাছে আছে? কই রে, কই?
Hi, Baba. Ami. Hi, Baba. Mommy. Hi, Baba. Ami.
তুমি আসো।
Hi, Mama. Ami.
পেয়েছি পেয়েছি পেয়েছি।
তো আমাদের এখন ঘোরা অলমোস্ট শেষের পথে। তো এখন আমরা একটু বসে এখানে রেস্ট নিচ্ছি আর দেখতেছি আসলে এত সুন্দর জায়গাটা, আমি কি বলবো, মানে আমার তো খুবই ভালো লাগছে। আমি বারবার জাহিদকে বলতেছিলাম যে আমার খুবই ভালো লাগছে আসলে জায়গাটা। তো এখানে আসতে আসতে বাবা ছেলে দেখে যে একটা খুব ফানি একটা ফটো বুথ টাইপের রাখা। আর এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বোম, দুইটা পাশাপাশি বোম রাখা এখানে সংগ্রহিত করা। এটা মিলে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার যখন হয়েছিল তখন এটা আসলে সংগৃহীত করা হয়েছিল। তো এখানে এটার ডিটেলস লেখা আছে। ফাইনালি আমাদের এখানে ঘোরা শেষ, এখন আমরা বের হয়ে যাচ্ছি।
মামা কই? মামা কোথায় বসবো? ওখানে বসবো? কে রে তা?
Bye, a big food.
Big Boat,
Bye. No, bye. Bye, boys.
পানি বোট।
খুব সুন্দর একটা সময় কাটানোর পরে আমরা ফাইনালি এখান থেকে এখন বিদায় নিচ্ছি। লাস্টে শেষ করছি আমাদের আজকের দিনের কিছু সুন্দর মুহূর্তের ছবি দিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।